Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu. আমাদের এক ভাই লেখছে, তার নাম হলো MAM। সম্মানিত শেখ, আমি রবিউল প্রবাসী। আমি পড়ি নাই। আমাদের রবিউল ভাই বলতেছে, আমার স্ত্রী মোবাইলে আসক্ত হয়ে গেছে, সামান্য কিছু বিষয়ে ঝগড়া হলে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই অবস্থায় আমার করণীয় কি? হ্যাঁ, মেয়েরা একটু জেদি বেশি, মেয়েরা একটু জেদি বেশি, যে মনে করে যে আপনার সাথে বিবাহ হয়েছে, আপনার সব কিছুর মালিকানা এর, আপনার অর্থ সম্পদ, আপনার পুরুষত্ব, আপনার এই সেই যত কিছু আছে, এমনকি এ তো বন্ধ করে দেয়। অনেক মেয়েরা আত্মীয় সম্পর্ক, আত্মীয় স্বজনের খবর নিতেও দেয় না, ভাই, ব্রাদার, বোন এবং অনেক অনেক কিছু। তার ব্যবহারে আমি অনেক কষ্ট পাই, যা প্রকাশ করার মতো নয়। না, প্রকাশ কেন করবেন? এটা আল্লাহর সামনে প্রকাশ করেন। হে আল্লাহ, আমার স্ত্রীকে তুমি হেদায়েত দান করো এবং আমার মতামত তার মতামত এক করি দাও, অর্থাৎ আমার চিন্তা শক্তির সাথে তার চিন্তা শক্তি এক করি দাও, মহাব্বত বাড়াই দাও এবং বিভিন্ন কলা কৌশলে সবাই একসাথে যেন সহযোগী হয়ে আমরা একে অপরের জীবনটাকে পরিপূর্ণ করতে পারি, এই দোয়া করবেন। আমি কি এই দোয়া করতে পারি? হে আল্লাহ, তুমি তাকে হেদায়েত দাও, না হয় তাকে ধ্বংস করে দাও। না, না, তাকে ধ্বংস করে দাও, এই দোয়া করবে না, কারণ সে ধ্বংস হয়ে গেলে আপনিও ধ্বংস হয়ে যাবেন। বরং দোয়া করতে হবে, আল্লাহ তাকে হেদায়েত দাও, হে আল্লাহ তাকে হেদায়েত দাও, তার জীবন সহজ করে দাও, আমার জীবন সহজ করে দাও, শয়তানি উপদ্রব থেকে রক্ষা করো আমরা উভয়কে। হে আল্লাহ, শয়তানকে আমাদের অন্তর থেকে বিদায় করে দাও, শয়তান যেন অন্তরে জায়গা না পায়। মেয়েদের বক্রতা যেটি আছে, এই বক্রতা আসছে, পুরুষের বক্র হাড্ডি থেকে। সুতরাং এই বক্রটা যদি ঠিক করতে যান, যে ভেঙে যাবে, যদি রাখতে চান, বক্র বক্র থেকে যাবে। অর্থাৎ কি, এটা বাঁকা, বাঁকা থাকিয়ে যাবে। যদি ঠিক করতে যান, এটি কি হয়ে যাবে? ভেঙে যাবে। সুতরাং তাকে হেদায়েতের জন্য দোয়া করবেন এবং কিসের জন্য? ধ্বংস হয়ে যাওয়ার জন্য দোয়া করবেন না। জানিয়ে প্রকৃত, জানিয়ে প্রকৃত করবেন, জানিয়ে প্রকৃত করবেন, উপকৃত করবেন। যা লেখছে লেখছে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার সামনে মেয়ে একটা শুনতেছে, তো এখানে আমি করবো কি চাই বলেন তো? এখানে কি করবেন? যে মেয়েদের জেদি যেইটা আছে, জেদি জিনিসটা কি করতে হবে? আপনাকে মেনে নিতে হবে। জিদটা যেন চলে যায়, এই জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জিদটা নিয়ে যায়, যে শত্রুটা, অর্থাৎ এটা কি বলে, শয়তানের উপদ্রব, এইটাকে সেজন্য আল্লাহ রসুল যেটা বলেছে যে, يا معشر النساء تصدقن ولو من حليكن فإني رأيت أكثركم في النار. قلن لم يا رسول الله؟ قال تكفرن العشيرة وتكثرن اللعن. লানত বেশি বেশি দেয় তারা। সুতরাং আপনি এখানে ধ্বংস করে দেন বলতেছেন যে, এইটি বলবেন না। তাদের খাসলাত আপনার মধ্যে আনবেন কেন? তাদের খাসলাতটা আপনার মধ্যে আনবেন না। وتكفرن العشيرة, প্রতিবেশীদের সাথে তারা কুফরি করে, অর্থাৎ আশেপাশের মানুষ, এই যে পরিবেশ, পরিবার, এদের সাথে। সুতরাং এইটি কিসের দ্বারা হয়? আসিয়ার মতো, আয়েশার মতো হতে হবে। এরা কেমনে পারলো? মরিয়ম আলাইহিস সালাম, এরা কেমনে পারলো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরা কেমনে পারল? এ কেমনে পারল? সুতরাং وليس الذكر كالأنثى وإني سميتها مريم। অনেক পুরুষ আছে মেয়েদের কাছাকাছি যেতে পারে না, অর্থাৎ মেয়েরা পুরুষ থেকে উত্তম, একে বলছে কি, ইন্নী সাম্মাইতুহা মরিয়ম, এর নাম রাখছে কি মরিয়ম। অর্থাৎ মরিয়ম আলাইহিস সালাম হাজার পুরুষ থেকে উত্তম। সেখানে কি বলছে? কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মরিয়ম আন্না লাকি হাযা। হে মরিয়ম, এটা কোত্থেকে পাইলে এই অমৌসুমি ফল? ও দুনিয়ায় কোনোখানে ফল ফ্রুট নেই, তোমার মেহরাবে এরকম ফল ফ্রুট কেমনে আসে? ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। মরিয়ম বলল কি, এটা আল্লাহর পক্ষ থেকে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আর বলল কি, আল্লাহ তাআলা যাকে চায় হিসাব ছাড়া রিজিক দিতে পারে, হিসাব ছাড়া রিজিক দে। মরিয়মকে যে এরকম দিল, সেই রকম আল্লাহ তাআলা আপনাকেও ইনশাআল্লাহ করে দিবে। যে স্ত্রী যে আপনাকে কষ্ট দিছে, এটা কষ্ট পাবেন না, কষ্ট সহ্য করতে হবে ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিক, জাযাকাল্লাহ খাইরা, বারাকাল্লাহু ফিক। আল্লাহ রহম করুক। জাযাকুমুল্লাহ খাইরা ওয়া আহসানাল্লাহু ইলাইকুম।